আশিক আশিক প্লিজ শোনো না, একটা প্রশ্ন, লাস্ট একটা।
আরে ঘুমাবো তো, কালকে কাজ আছে না আবার। এই ঘুমানোর সময় না জানে এইসব ঝগড়া করে ঘুমাইতে ইচ্ছা করতেছে না আমার।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন। আমি কেন ঝগড়া করবো? আমি কি তোমার সাথে ঝগড়া করার তালেই থাকি?
না, তুমি প্রশ্নগুলাই এমন হয় তোমার।
এবারের প্রশ্নগুলো খুব ভালোবাসার প্রশ্ন।
তোমার প্রশ্ন করা মানে এই ঝগড়া, একটা একটা অশান্তি নিয়ে আমি ঘুমাবো না আমি।
তোমার প্রশ্ন শুই নাই মুখে একটা, তোমার প্রশ্ন শুই নাই মুখে একটা হাসি চলে আসবে।
না না না, আল্লাহ জানে কি না কি প্রশ্ন করবে, একটা ঝামেলা করবি।
আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা শোনো, আচ্ছা আশিক, ধরো একটা রুমের ভিতরে
হুম।
তুমি যে লুসা দেখছো, থোতমা একটা রুমের মধ্যে কইছে আর আসিয়েই পড়ছে। আচ্ছা একটা রুমের ভিতরে ধরো দশটা রাশিয়ান মেয়ে আছে,
তারপর
দশটা রাশিয়ান মেয়ে আছে আর আমি আছি, ঠিক আছে? এখন তুমি মন থেকে বলবা, শোনো আমি কিন্তু তোমার ফ্রেন্ড, আমি কিন্তু তোমার একটা ফ্রেন্ড, তুমি রাশিয়ান মেয়ের কথা বলার সাথে সাথে এত হাসি কেন শোনা? আচ্ছা ঠিক আছে, তুমি প্রশ্ন উত্তরটা দাও। আহ সেটা হচ্ছে রাশিয়ান মেয়েগুলো আছে, আমি আছি, এবং ধরো তুমি চাইলেই এখন ওদের সাথেও থাকতে পারবো, ওই দশটা মেয়ের সাথে একা রাজত্ব করতে পারবা, আর নাইলে তুমি আমাকে নিয়ে হাইটা চলে যেতে পারবা।
তারপর
তাহলে তুমি এখন কি করবা? মন থেকে বলবা, আমার আমি তোমার বেস্ট ফ্রেন্ড, তুমি কখনো ভাবো না এটা নিয়ে আমাদের পরবর্তীতে কোনো ঝগড়া হবে, কখনো না, কখনো না, never and ever, we are best friend forever, okay?
হুম।
এখন বলো।
ভাই এই কোশ্চেন তো পুরো সিলেবাসের মধ্যে পড়ছে। সাত আট বছরের সংসারে স্টাডি করছি, অনেক শিখাইছে। তো এইবার তো চালাকি করে একটা অ্যান্সার দিতে হবে, এই কোশ্চেন তো পাশ করাই লাগবে। রাশিয়ান মাইয়ার গোষ্ঠী মারি, যদি বলি বউ নিয়েই থাকবো, তোরে নিয়েই সংসার করবো, তাইলেই হবে, পাস শিওর। একটু চালাকি ভাবে অ্যান্সার না করলে হয় না, একটু চালাকি করতে হয় এই জীবনে, নাইলে সংসার টেকে না।
দাও,
আমি সোজা সবগুলারে বাইর করে দেবো, তারপর তোমাদের নিয়েই থাকবো খালি। এই কোশ্চেন এত কঠিন, এটা তো কিছু না।
মানে আমাকে নিয়ে, শুধু আমাকে নিয়ে থাকবা।
তুমি এই কোশ্চেনটা করলাই কেমনে তুমি? আজব, কি মনে করো আমি ওদেরকে রাখবো ঘরের মধ্যে?
আচ্ছা তোরা বেড়া জাতের কি খালি গুড় মধ্যে মুখটা দিবি নি? আয় কিনলে গিয়ে একটা ঘরের মধ্যে এতটি সেরি ওই ঘরে তোর আইতে হইবে? হ্যাঁ, রাস্তা গাড়ে দিয়ে হারা দিন টই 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 করে গরন গরন মারাও, কিনলে কি এতটি সেরি ঘরের মধ্যে আসে যাই না ঘরের মধ্যে ঢুকবি তুই? এখানেই হান্দান লাগবে তোর, এখানেই হান্দান লাগবে।
তোমার নিয়েই তো সরি।
মুই থাই কতটি সেরির লগে মাতারির লগে হেয়া আলাদা বিষয়, তুই আবার হেয়ার মধ্যে হান্দাবি কি লেগা? প্রশ্নের উত্তর হইবে এত বেড়ি থাকলে তো আমি ঘরেই ঢুকবো না।
ও।
তোর সংসারে আসি খালি প্যাডের দায়।